বিবেকবোধ নেই যাদের মস্তিষ্কের বিকৃতি ঘটেছে তারা দশমীতে ক্ষমতার কাছে সুখের পর সুখ ভরে নিজেদের বিবেকবোধের ভিত্তি করে দিয়েছেছে তারা এখন আমাদের মা-বন্ধের এমন কথা বলে যেটা আমরা মুখ উচ্চারণ করতে পারি না ওই ছৈরাচারের দশরগে পাঁচটা তেলবাজের আমরা বলতে চাই নিজের যদি ঘর নিজেরা যদি কোন মায়ের পায়ের পেট থেকে এসে থাকেন নিজেদের কোন যদি সন্তান থাকে তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করুন যে আপনার ওই মেয়ের সন্তান আপনার স্ত্রী আপনার ওই মা আপনার এভাবে একজন বোনকে একজন মেয়েকে এভাবে খালি দেওয়াকে সমর্থন করে কিনা আমরা স্পষ্ট করে বলি এই বাংলাদেশে এই বাংলাদেশের বাইরে যে অবলিগের প্রসররা

তাদের কাছে জানতে চাই তারা ক্ষমতায় আসার জন্য জনগণের রাস্তা যখন প্রতিনিয়ত হারাতে বসেছে তখন কি আবার তারা ভারতের সাথে নেগোসিয়েশন করে তাদেরকে খুশি করে আওয়ামী লীগকে পিঠ চাপড়ে জাতীয় তার সাথে নেগোসিয়েশন করে তারা কি এই বাংলাদেশে নতুন করে ক্ষমতায় আসতে চায় কিনা তাদেরকে মনে রাখতে হবে দু হাজার চব্বিশের অভ্যুত্থান শুধুমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে ছিল না চব্বিশের অভ্যুত্থান শুধুমাত্র প্রাচীন আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল না চব্বিশের অভ্যুত্থান আধিপত্য এই যে বাংলাদেশে যে আধিপত্যবাদ জারি করেছিল ভারত তাদের ওই আধিপত্যের বিরুদ্ধেও ছিল সেই আধিপত্যবাদী ভারত আর আসতে পারবে না করে আমাদের জায়গা থেকে বলতে চাই সেটা বিএনপি হোক অন্য কোন প্রতিষ্ঠান হোক নির্বাচন কমিশন হোক যদি তারা মনে করে জনগণের রায়ের বিপরীতে গিয়ে জনগণের একাঙ্ক্ষার বিপরীতে গিয়ে বিভিন্ন প্রভাবকের দ্বারা প্রভাবিত হয়ে এজেন্সি প্রতিষ্ঠান দল ব্যক্তি দ্বারা প্রভাবিত হয়ে তারা আটকে তারা আমাদেরকে নিয়ে কটুক্তি করে তারা এগিয়ে যাবে ক্ষমতায় বসবে এই আশা তাদের পূরণ হবে না এরকম কটুক্তি ওই বিএনপি কে নিয়ে আজকে থেকে এক দুই বছর আগে আওয়ামী লীগ করত এখন কতুক্তি অন্যান্য হবে বিভিন্ন ধরনের জুলুমের শিকার ব্যক্তি দল মানুষকে নিয়ে ওই আওয়ামী লীগ করত কিন্তু তাদের আজকে কি অবস্থা সেটা থেকে যারা মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে শিক্ষা নিতে হবে বিএনপি কে শিক্ষা নিতে হবে বাংলাদেশ আগামীতে রাজনীতি করতে চাওয়া প্রত্যেকটা রাজনৈতিক দলকে শিক্ষা নিতে হবে আমরা দেখেছি আমাদের বিপ্লবের অন্যতম যোদ্ধা আমাদের বিপ্লবের রাজবন্দী আমাদের সদস্য সচিব চলা বাক্তার কিভাবে সেখানে অপদস্থ করা হয়েছে এবং অপদস্থ করার ক্ষেত্র তৈরি করে দেওয়া হয়েছে আমরা ডক্টর বলতে চাই আপনি যদি শুধু মাত্র নিজের প্রোটেকশন নিয়ে এগিয়ে যাওয়ার কথা চিন্তা করেন তাহলে acabir বাংলাদেশের কোনো গুরুত্বপূর্ণ বিষয় আন্ডার আপনার কাছে উপস্থাপন করে না আপনার দিকে পুরো বাংলাদেশ তাকিয়ে ছিল আপনার দিকে সেই পরিবার অদ্ভুত একটা আযোজনা আছে বলো আমরা স্পষ্ট করে একটা কথা বলি পিঠ পাঠিয়ে যে চলার স্বভাব দেখাবে তার এই বাংলাদেশে আর পিঠ পাঠিয়ে চলা হবে